সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আজকের আয়োজনে। আজকের আয়োজনে পদ্মার সৌন্দর্য, আজকের আয়োজনে রাজশাহীর সৌন্দর্য, আজকের আয়োজনে শিক্ষানগরীর সৌন্দর্য উপস্থাপন করছি। সুপ্রিয় সুধী দর্শক, রাজশাহী শহরের উত্তর অংশ দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মা। এই পদ্মা সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে রাজশাহী শহরের, রাজশাহী নগরের আনাচে কানাচে, অলিতে গলিতে। এই সৌন্দর্যের শহর এখন পর্যটকদের আকর্ষণ বিন্দু। এখানে দেখবার মতো, মনকে ভরিয়ে তুলবার মতো অনেক উপাদানের সমাহার। পদ্মা নদী, উপরে আকাশ, নিচে সাঁতার কাটছে শিশু কিশোর তরুণরা। এখানে জেলে তার শ্রমলব্ধ ঘাম ঝরানো যে শ্রম, সেটি দিয়ে মাছ ধরে, জাল ছড়িয়ে দেয় পানির বুকে, মাছ তুলে আনে, সেই তুলে আনা মাছ বাজারে বিক্রি হয়। এই পদ্মার যে গভীর সম্পদের বিন্যাস, এর মধ্যে অন্যতম মাছ, সেটি কৃষকের, জেলের জীবনের একটি অংশ। কৃষক কখনো কৃষক, কখনো জেলে, কখনো মাঝি, কখনো নৌকা চালক। এই দৃশ্য আমাদের জীবন জীবিকার বাস্তবতা। এখানে শুধু মনোমুগ্ধকর দৃশ্য নয়, এখানে রয়েছে জীবন সংগ্রাম, এখানে রয়েছে এগিয়ে চলা, এখানে রয়েছে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি, এখানে রয়েছে এলোমেলো বাতাস, এখানে রয়েছে প্রকৃতির দুর্যোগ মোকাবেলার অসাধারণ সাহসী মানুষের বসবাস। নদীর ভাঙ্গনের চিহ্ন দেখতে পাই। এই নদীর ভাঙ্গনে পার্শ্ববর্তী ঘরবাড়ি স্থানান্তরিত হয়, মানুষ গ্রাম ত্যাগ করে অন্য গ্রামে বসবাস করে, আবার গড়ে তোলে নতুন এক ভূমি। এভাবেই চলে রাজশাহীর নদী পাড়ের দৃশ্য। এখানে মানুষের জীবনের বেঁচে থাকার সংগ্রাম, উপাদানের সমাহারগুলি আমরা আমাদের যে জীবনচারণ, সেখান থেকে আমরা এগুলির সন্ধান পাই। কখনো আমরা উপলব্ধি করি নগরের মানুষ, কখনো উপলব্ধি করতে ব্যর্থ হই, কিন্তু জীবন থেমে থাকে না। এখানে কৃষকের জীবন, জেলের জীবন, এখানে মাঝির জীবন, এখানে চরের মানুষের জীবন, সবকিছুই একটি বার্তা দেয়। নগর রাজশাহী। সুপ্রিয় সুধী দর্শক, শুভরাত্রি।